ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি, কিন্তু ছেলে কিন্তু একটুও টিফিন খায়নি, যে কারণে স্কুল থেকে বেরোনোর পর আমি স্কুলের বাইরেই ওকে দাঁড় করিয়ে আর কি টিফিনটা খাইয়ে দিচ্ছিলাম। আর আজকেও টিফিনটা খাওয়া খুবই দরকারি, কারণ হচ্ছে ওকে টিকা দিতে নিয়ে যাব যে কারণে। তো কিছুতেই তো খেতে চায় না, টিফিন দিলে তার হাফের বেশি সব ফিরিয়ে নিয়ে আসে, কোনো কোনো দিন তো খাই না, এইসব করতে থাকে। তবু টিফিনটা দিতে হয় আর কি, নইলে ম্যাডামদের বলা আছে রোজকার টিফিন দেওয়ার কথা, সেই জন্যই টিফিনটা দেওয়া হয়। তো যাই হোক, এরপরে ছেলেকে নিয়ে টোটো করে চললাম আইএমের উদ্দেশ্যে, কারণ ওটা হচ্ছে হেলথ সেন্টার। তো আজকে ছেলের টিকা রয়েছে। তো দেখো হেলথে চলে এসেছি, হেলথ সেন্টারে এসে বসেছিলাম। তো হেলথ সেন্টারে যেসব প্রক্রিয়াগুলো ছিল, ডাক্তার দেখানো, প্রেসক্রিপশন করা, সেগুলো সব আস্তে আস্তে করে ঠরে নিয়ে তারপরে দোতলার দিকে যেতে হবে আর কি। তো ছেলে তো একটু একটু ভয় পাচ্ছিল, ঘাবড়াচ্ছিল। তো অন্যদিন দুষ্টুমি করে, আজকে একটু ভয় ভয় চুপচাপ বসেছিল। তো যাই হোক, যখন টিকাটা দিয়েছে খুব বেশি লাগেনি। তো আসার পথে ভাবলাম যে একটু চিকেন নিয়ে যাই। আর এসেই দেখো ছেলে শুয়ে পড়েছে, কারণ ব্যথা হয়েছে হাতে, আর তারপরে একটু জ্বর জ্বরও হয়েছে, আসবে এখানে আর কি। একটু মানে আস্তে আস্তে একটু একটু খারাপও লাগছিল ওর। আর আজকে তাড়াতাড়ি রান্নাবান্নাও করে নিয়েছি তিন তাড়াতাড়ি। এখানে বাটা মাছ দিয়ে রান্না করে নিয়েছি, কাঁচকলা আর চিকেন যেটা নিয়ে এসেছিলাম সেই চিকেনটা তাড়াতাড়ি করে করে নিলাম।